আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়াজী মটরস থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে ঈদের পর আপনাদের সামনে চলে আসলাম জিক্সার মনোটন নিয়ে এবং R15 V3 blue colour 20-এর মডেলের নিয়ে একদম কম প্রাইজের মধ্যে যারা বাইক চাচ্ছেন R15 এই বাইকটি নিতে পারবেন। হ্যাঁ, জিক্সার এটা হচ্ছে 22-এর মডেল। 22-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা, আলহামদুলিল্লাহ। কেউ চাইলে নিতে পারেন। 22-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। পছন্দের কালো বাইক, কালো কালার তো সবারই পছন্দ, যদি কারো পছন্দ হয় এই বাইকটা দেখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি আরেকটা আছে 18 মডেল ডাবল ডিস্ক, 18 মডেল ডাবল ডিস্ক, 18 model double disc, পিছনের চাক্কা একদম নতুন লাগানো।
সালাম আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
এটা আমার রাজা।
চাচা ভালো না? সেটা যাইনি তো চাচা, যাবো ইনশাল্লাহ, ওই বাড়িতে কাজ করতেছি তো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এত সুন্দর সুন্দর গাড়ি,
তো তার পাশাপাশি, হ্যাঁ, তার পাশাপাশি R15 V3
এত সুন্দর সুন্দর গাড়ি কই দিতে আনেন চাচা আপনি?
আল্লাহ মিলে দেয় আর কি।
এটা অনেক সুন্দর গাড়িটা,
তাই এই বাইকটা এক ভাইয়ের দোকানে চলে যাবো আর কি। এটা আর এই বাইকটা দেখতে চাইলে কেউ দেখতে পারে আর কি। হ্যাঁ, R15 V3 দূরে যাও, R15 V3, R15 V3 এবং কি 20-এর মডেল।
অনেক চাহিদা গাড়িগুলো।
হ্যাঁ, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট হারানো গেছে, জিটির কাগজ আছে এবং কি টাকা জমা দেওয়া আছে, যেতে পারবে। আর কম প্রাইসের মধ্যে যদি কেউ বাইক চায় তাহলে যারা 110 সিসি নিতে পারেন। ব্যাংক জমা দেওয়া আছে, ক্যাশ মেমো আছে, মালিকের স্টাম্প আছে এবং কি ফাইলটা পুড়ে গেছে, ফাইলটা উঠে দিতে হবে নিজ খরচে, ঠিক আছে। তার পাশাপাশি ডিসকভার 100 18 সালে শোরুম থেকে বাইরে হয়েছে, 18 সালে, 13 সিরিয়ালের গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট করতে হবে। এই বাইকটাও আপনারা পেয়ে যাবেন। এবং কি হিরো গ্ল্যামার আছে, হ্যাঁ, এই গ্ল্যামার গাড়িটাও আপনারা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন হচ্ছে বারেরা দেবিদ্দার কুমিল্লা।